ইসলাম রহিম আসসালামু আলাইকুম রহমতো আল্লাহি আবরকাত আজি আর যে যারা তুম হাই প্রেশেসার বা ব্লাড প্রেসার আছে তারা অল হাই প্রেসার বা ব্লাড প্রেশার এখন মারাত্মক ব্যায়াম জিয়ানোর জরিয়া হার্ট ব্লক হয়ে যাবে আর বিভিন্ন ধরনের ব্যায়ামকর প্যারালাইসিস হইতে পারে হাই ব্লাড প্রেশার হলে হাই ব্লাড প্রেশার জরিয়া ব্রেইন হেমারিজ হইতে পারে ব্রেইন হেমারিজ হলে মানুষ কিন্তু দশ বিশ মিনিট যদি ডাক্তরের চিকিৎসা না মানুষ টাচ করে মারি যাবে ঠিক হার্ট এটেকর মাঝেও এনলে হার্ট ব্লক টাইমও যদি চিকিৎসা নভি মানুষ মারা যা ডাশগুড়ি তারপরে যে প্যারালাইসিস মতো গই গার হনে ডাক মারে পারে গার বিভিন্ন ধরনের কল ব্লক ঘুরি হেলাই পারে হাই ব্লাড প্রেসার দিল হাই ব্লাড প্রেসার আর সন্ডমন ঘুরি আরে হাই ব্লাড প্রেসারের ফালি ফালি ডরগুড়ি ফরাই ডাশগুড়ি হার্ট বি রঙ হয়ে যাবে আর কোনো জানি হনমা তুন যদি হার্ট ফিল একবার ফিল করে ধরলে মানুষই বালা মম্মিকা জীবনের রিস্ক থাকে লা হাই প্রেসার যারা তো আছে বা ব্লাড প্রেসার যারা তো আছে তারা তুন খুব সহজ সরে সরে ব্লাড প্রেসার বা হাই প্রেসারর চিকিৎসালন জরুরি আর অবশ্যই যারা তুমি হাই প্রেসার বা ব্লাড প্রেশার আছে তারা তুন হানা এখানে মানিয়েও চালা খুঁজব যে মেডাজিন হেবো বা দে বেছি গৰম জিনিছ নাহাব উৰুকোমা নাথাকিব এণ্ডিলে এণ্ডিলে কিছু ইয়াৰ মেইনটেইন কৰি চলা ফুৰে ইনৰ বেপাৰ আছে আৰু তাৰ ভিডিঅ' অনুৰোধ চাইড ধৰিম বা ৰিচাৰ্চ কৰি চাইড পাৰোঁ কি কি কৰা ফুৰিব বা ডাক্তৰলৈ মচলা কৰি চাইড পাৰোঁ চ' আজি আমি অন হোমিঅ' ৰেমেডি দেখাই দিওঁ যিমান হাই ব্লাড প্ৰেছাৰ ল'ব বুলি এখন যাদু কৰি দাবাই হ'লেও চলিব ডাক্তরের ওষুধটা তো নয় গুণ বেশি হাজ করে ধাবাইয়ে আনে কি ওষুধ হইলে বাংলা ভাষা মাঝে সজনা ভাতা বলে আর ভাষা মাজে স্যাদানা ভাতা বা হা আগ বলি হ এই স্যেজনা ভাতা ফুষ্টিকুণের বড় গুয়া ফাতা আর কিন্তু লতা ভাতা আছে ভিতরে কিন্তু সজনা ভাতা মাঝে পুষ্টিগুণ মেডিকেল সাইন্স করে রিসার্চ করে পাইয়ে অন্য ফাতা মাঝে নাই বা ফাতা জাতীয় জিনিসের ভিতরে দিয়ে দানা জাতীয় জিনিসের বোতরে দিয়ে সিআইসিত সো এই সজনা ফাতা ইনার রস লোয়ের কিন্তু আমরা হাই ব্লাড প্রেসার নির্মূলভাবে দূর ঘুরিত ফারি খেঙ্গুরিং হলে ইয়ার হল তো অবশ্যই যারা তারা না পারি সজনা গাছ যার বিডাত আছে বা বিডার আশেপাশে ভাষা জারাত গাছ আছে বড় গাছ আছে তারা ফারিব জারাতুন সজনা গাছ আশেপাশে নাই নাই আল্লাহ কি করা নাই ওনারা হয়ে দিব ইয়ার হল লাবধারা তুন সজনা ফাতা অথবা স্যাানা ফাতা বুড়া ফাতা লাইব একবারে লাল লাল দিলা বুড়া ফাতা ফাওনা ভাতা হর মানে গেয়ের মাঝে ফওয়না ভাতা হইলে একেবারে লাল লাল ফওনা ভাতা খাইবানা হ্যারান্টি নাই তাললা ওনারা বুড়া ভাতা মোটামুটি কিছু কিছু লালই ইনলা ভাতা তুলি লই তুলি লই রে মোটামুটি মেক্সিমাম কেমন ওনারা দুই তিন চামিচ রস বাইরে নতুন ভাতা লই ইনরে সেঁচি অথবা বাড়ি রসের সাইের লই বান বেননা দুইতে তিন চামিচ বিয়ালি দুইতে তিন চামিচ অবশ্যই বাদ কাপের কেসুগুন আগে হাইবা শালিফেডৰ মাজে এনিলে ডেইলি দুই বাৰ ঘুৰি হাঁহ ফুৰিব দুইতে তিনিচামিচ ঘুৰি হা অৱশ্যেই এইবাৰ কিন্তু যাৰা সমবয়সী মানুহ আছে তাৰা নাহেবান দহ বছৰে নিচে ফুৱাইন আছে দহ বাৰ বছৰে নিচেই তাৰা নাহেবান ইয়াৰ ওৰ বয়স যাৰা আছে তাৰাহেবান ডেলি দুবাৰ ঘৰি হাঁহ ফুৰিব হালিফেডত খানা খাইবাৰ আগে কেঁচা ৰস এইবাৰ বেইনা এ টাইম বিয়ালে এ টাইম খানা খাইবাৰ আগে এণ্ডেলা গুড়ি যদি ডেইলি দুসপ্তাহ আনিখন দৌৰিলে ওনারা হাই ব্লাড প্রেশার ইনশাআল্লাহ একেবারে কন্ট্রোল থাকবে হাই ব্লাড প্রেশার কারণ ধরো ব্যয়ারাম ওনারা হ্যাঁ হইদি বা নাহাইও হাই ব্লাড প্রেশার আছে ধরলে ওনারা মৰা মন মশলা করি পরামর্শ করি ওষুধ খাইবান হাই ব্লাড প্রেসারের কি হাই ব্লাড প্রেসারে মানুষের অহালি মৃত্যু ঘটে পারে আসা আর ডাক্তর তো সুসার না তো কী কী হানা বাঁচিয়ে রা ফুব হ্যাঁ সজনে ভাটাই বা ওনারা যদি মেলে ধারণ দলিন হাইবান বাদে যারা তো ডায়াবেটিস আছে তারা কিন্তু ওষুধ পেনা হাইবেন আর রেমেডি পেনা তারা লাভ হতে পারে আর আমি হয়তো চাই যারা তুন আশেপাশে গাছ নাই সাজানা গাছ নাই বা সজনা গাছ আশেপাশে নাই বা গরিবার হন পদ্ধতি তারা তারালা বলি সজনা গুড়া ব্যবহার করতে পারেন সাজনা ভাতার ফটার ফাজা হ্যাঁ আয়ুর্বেদিক দোয়ার মাঝে আয়ুর্বেদিক দোয়ানোর মাঝে কিন্তু লাতা ভাতা হার জিনিসের ফোয়াটার ফাইবেন সাদানা ভাতার ফোটার ফোয়ানা ফটার আন্ধরা কিনা ফাইবেন ফটার লইয়ের আন্ধরা ব্যবহার করতে পারেন হ্যাঁ স্বজন ভাতার ফোডার কিন্তু না থাকে আর বিভিন্ন ধরনের ভিটামিন হল হাই হাইব্লাড প্রেশার হল্লা এনে বিভিন্ন ফ্যাশন টোকলরে স্বজন ভাতার ফোটার ফে থাকি থাকি গর্ভবতী গর্ভবতীমায় ভয়েন্দরি দিয়ে থাকি হ্যাঁ বিভিন্ন ধরনের যারা তো এনিমিয়ার সমস্যা আছে ইতারি দিয়ে থাকি হ্যাঁ যারা তো পুষ্টিহীনতা আছে ইতারি দিয়ে থাকি এনিলা আরাত্মন না থাকে আমরা চাইলে অনলাইনে তুমি স্বজনা ভাতার ফোডার লজাই ব্যবহার করতে সোনেসবিধান্তিট করুন আসলামুকম ও রমতো লিারকাত